চীনের ভেষজ সম্পদের সমৃদ্ধ অঞ্চল দক্ষিণ পশ্চিম চীনের ইউন্নান প্রদেশ। প্রাকৃতিক ওষুধ তৈরিতে এটি অন্য সব এলাকার চেয়ে বেশ এগিয়ে। সাম্প্রতিক বছরগুলোতে এখানে বেড়েছে ঐতিহ্যবাহী চীনা ওষুধ বা টিসিএমের গুণমান। আর এই ঐতিহ্যবাহী ওষুধের উচ্চমান বজায় রাখতে স্থানীয় প্রশাসনও বেশ সচেষ্ট। নেওয়া হচ্ছে উদ্ভাবনী সব উদ্যোগ। ২০২৩ সাল থেকে ইউন্নানে ঐতিহ্যবাহী চীনা ওষুধ তৈরিতে ব্যবহৃত ভেষজের চাষ হচ্ছে ১ কোটি মু বা প্রায় ৬,৬৭,০০০ হেক্টর জমিতে। দীর্ঘকাল ধরে ইউন্নানে সরাসরি ওষুধ না বানিয়ে বিক্রি হতো ভেষজের কাঁচামাল। এবার সেখানকার টিসিএম শিল্পে এসেছে পরিবর্তন। ইউন্নান এখন টিসিএম তৈরি ও এর মান নিয়ন্ত্রণেও পেয়েছে উল্লেখযোগ্য সাফল্য। প্রদেশটিতে টিসিএম ক্লিনিক্যাল গবেষণার একটি অন্যতম পরীক্ষাগারও চালু হয়েছে। সেখানে নানা রোগের প্রতিরোধমূলক চিকিৎসা নিয়ে গবেষণা এবং সংশ্লিষ্ট পণ্যের উৎপাদন চলছে। দীর্ঘদিন ধরে চীনে টিসিএমের কাঁচামাল এবং উৎপাদন প্রক্রিয়া পুরোপুরি প্রকাশ পায়নি, তাই পাশ্চাত্যে এর স্বীকৃতি পাওয়াটা ছিল কঠিন। তবে ইউন্নানের গবেষণাগারে এখন ফার্মাকোলজি এবং অণুজীব বিজ্ঞান প্রযুক্তি ব্যবহার করে উন্মোচিত করা হচ্ছে টিসিএম রহস্য। এতে করে বাড়ছে এ চিকিৎসার গ্রহণযোগ্যতা।
我们中医药经
আমাদের বৈজ্ঞানিক পরীক্ষার ফলাফলের নির্ভরযোগ্যতা নিশ্চিত করতে টিসিএম নিয়ে একাধিক গ্রুপ গড়ে তোলা হয়েছে। প্রতিটি গ্রুপে ৬টি করে একই ধরনের জৈবিক নমুনা রয়েছে, যাতে গবেষণায় পুরোপুরি সঠিক ফল পাওয়া যাবে।
实验 结果的真实可靠。
এখানে আধুনিক চিকিৎসা প্রযুক্তির সঙ্গে টিসিএমের দ্রুত একীভূতকরণ এবং আপগ্রেডিংয়ের কাজও চলছে।
这是流式细胞分析技
এই প্রযুক্তিটিকে ফ্লো সাইটোমেট্রি বলা হয়। এতে আমাদের কোষের জীবনচক্রের পরিবর্তনগুলো দেখা যায়। ডায়াবেটিসের ক্ষেত্রে প্রাথমিক পর্যায়ে ইনসুলিন বিটা কোষগুলোর পরিবর্তন শনাক্ত করতে পারি এবং এ ধরনের কোষে টিসিএম কেমন মেরামত করতে পারে সেটাও পর্যবেক্ষণ করতে পারি। টিসিএম শিল্পের সঙ্গে আধুনিক বিজ্ঞান এবং প্রযুক্তির একীকরণের বেশ ভালো উদাহরণ এটি।
中医药产业融合的一个典范。
উদ্ভাবনী গবেষণা এবং প্রযুক্তিগত প্রয়োগের মাধ্যমে ইউন্নানের গবেষণাগারটি টিসিএম পণ্যের গুণমান এবং কার্যকারিতা দুটোই উন্নত করেছে। এরই মধ্যে এখানে তৈরি হয়েছে ঐতিহ্যবাহী চীনা ওষুধের কিছু ব্র্যান্ড। এমনকি সাম্প্রতিক বছরগুলো এখানকার টিসিএম গবেষকরা ডায়াবেটিস এবং বিপাকীয় রোগের বিরোধ ও চিকিৎসায় কিছু বৈপ্লবিক পরিবর্তনও এনেছে, যার মাধ্যমে ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ সহ আরও কিছু জটিল রোগের প্রকোপ কমানো সম্ভব হচ্ছে। Nazmul Haque Raiyan, CMG Bangla.